আপনি জানতে চেয়েছেন বর্তমান যুগে বিয়েতে মেয়েদের বাবা মা একরকম জোর করে যৌতুক দিতে চান, এক্ষেত্রে কি করা যেতে পারে? দেখুন, মেয়েদের বাবা মা জোর করে যৌতুক দেওয়ার প্রচলন আমাদের দেশে ইতিমধ্যে শুরু হয়েছে। প্রকৃত অর্থে এই জোর করাটাও জোর করা নয়, এটা বেশিরভাগ ক্ষেত্রেই জোর করা এজন্য যে মেয়েটার সুখ শান্তির জন্য না দিলে অসুবিধা হবে, সুখ শান্তির ব্যাঘাত হতে পারে, সে জায়গা থেকে তিনি জোর করেন। আরেকটা হলো যে সবাই দেন, সমাজ এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে, এখন আমারও দেওয়া উচিত, সেই জায়গা থেকে তিনি জোর করেন। তো এ ধরনের জোরকে অ্যাভয়েড করা উচিত বিনয়ের সাথে এবং বলিষ্ঠভাবে, কারণ এটি সমাজের অপসংস্কৃতির অংশ হয়ে গেছে। এই জায়গা থেকে শ্বশুরবাড়ি থেকে কোনো সুযোগ সুবিধা, সেটা যৌতুকের নাম দেন বা অন্য কোনো নাম দেন, সেটি নেওয়া থেকে আমাদের বিরত থাকা উচিত। হ্যাঁ, কোনো মেয়ের বাবা তিনি নিজেই যথেষ্ট সচ্ছল, স্বাবলম্বী, সেই জায়গা থেকে তিনি দিচ্ছেন এবং এটা দেয়াতে তার কোনো অসুবিধা নেই, নেওয়া যেতে পারে, কিন্তু সর্বাবস্থায় অ্যাভয়েড করাটা উত্তম, কারণ এটি আমাদের সমাজের একটি বাজে সংস্কৃতির অংশ হয়ে গেছে এবং আপনি যার কাছ থেকে নিচ্ছেন তিনি হয়তো সচ্ছল, কিন্তু এটি যখন প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে সমাজে তখন অনেক অসচ্ছল মানুষদেরকেও দিতে হবে, তারাও একরকম বাধ্য হবেন। সেই জায়গা থেকে এটিকে অ্যাভয়েড করতে পারলে ভালো।